আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে কই মাছ আলু দিয়ে রান্না করব, আর কলমি শাক মানে মসুরির ডাল কিছুটা দিয়ে একবারে সেদ্ধ করে তারপরে আমি মানে ওটা বাগারে দিব। এ তো আমি কই মাছ একদম শুরু করেছি সব মশলা টশলা দিয়ে, যা যা মশলা লাগে, হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো জিরা গুঁড়ো, তাই না, আদা বাটা, এগুলো সব দিয়ে দিয়ে কষিয়ে এই যে আলু, আবার এই দেখেন এই যে মানে একটু ভাজা ভাজা করে পানি দিইনি কিন্তু প্রথমে, তো তারপর কই মাছ দিয়েছি। তো কই মাছগুলো দিয়েছি, এই যে এগুলো কষিয়ে নিচ্ছি। এটা আদা বাটা আছে, এখানে আদা বাটা দিব একটু গললেই। আদা বাটা ওই যে ডিপে রাখি তো, এই জন্য মানে আদা বাটা শক্ত হয়ে যায়। এই যে এই দেখেন, এই যে এর মধ্যে একটু মশলা মেশানো পানি দিয়ে দিলাম, আগে ছিল মশলা মেশানো পানি তাই দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মানে লবণ টবণ সব কিছুই দিয়েছি। এখন কই মাছটা হয়ে গেলে এখন এই যে একটু কষানো হয়ে গেছে, এখন এই যে পানি দিচ্ছি, যতটুকু ঝোল দরকার একটু ঝোল ঝোল করে রান্না করব, যেহেতু এগুলো দেশি টাটকা কই তো এগুলো ঝোল খুব উপকারী। আসলে দেশীয় জিনিস সব কিছুই আসলে ভালো, তাই না? আমরা বুঝি না দেশি মাছ একদম, কিন্তু আমি দেশি জিনিস আর কি মুরগিটা মুরগিটা আমি খাইতে পারি না, বাসায় পালা মুরগি যেটা মানে যে কোনো মানে বাড়িতে ছেড়ে যে মুরগিটা পালে ওটা আমার খুব ঘৃণা লাগে, ওটা টয়লেটে যায় নোংরা খায়। এবং আমি ফার্মের মুরগি ব্রয়লার মুরগি পছন্দ করি। তো কই মাছটা তো নিয়ে আসলাম, যে লোকটা তাজা লাফাচ্ছিল এই জন্য। বেশ দাম, অনেক দাম মানে মাছের। আমি এক পোয়া খালি নিয়ে এসেছি, তাও বেশ কতগুলো উঠেছে, বারো চোদ্দোটা উঠেছে আর কি। ছোট ছোট কই তো, এই যে একটু টমেটো দিয়ে দিলাম, একটু তেতো হয়ে গিয়েছিল ওই জন্য টমেটো দিলাম। লবণ বেশি হয়ে গিয়েছিল, লবণটা বেশি দিয়ে ফেলছিলাম, তাই চিন্তা করলাম তাহলে টমেটো যখন আছে কিছু কেটে খেয়ে ফেলি। আমি এবার টমেটো দেখলেও লোভ সামলাতে পারি না, হ্যাঁ অনেকগুলো খেয়ে ফেলছি। আর ওই যে কিছুটা দিয়ে দুটো টমেটো দিয়েছি এটার মধ্যে। আর এই যে শাক শেষে সেদ্ধ দিয়ে নিচ্ছি, শাক আর মুসুরির ডাল, কলমি শাক এখানে খুব উপকারী। দুটো একবারে সেদ্ধ দিয়ে একটু পানি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে মানে সেদ্ধ দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিচ্ছি যে লবণটা যেন সব জায়গায় লাগে। খুব মজা হয়েছে, এটা অনেক মজা হয়। তো চিংড়ি মাছ ছিল, আবার দেরি হবে জন্য চিংড়ি মাছটা আমি নিয়ে নিই, মজা হতো আর কি কলমি শাকে চিংড়ি মাছ দিলে সে আর কি। এই তো আমার হয়ে সিদ্ধ করে নামিয়ে ফেললাম কলমি শাক যে লবণ দিয়ে ডাল দিয়ে। আর এই যে এখন বাগার দিব, কলমি শাকটাও হয়ে গেছে সিদ্ধ। আমার আবার যে মসুরির ডালটা আনাম আনাম থাকলে ভালো লাগে, কিন্তু মসুরির ডাল গলে গিয়েছে অতিরিক্ত। এই তো মানে আমি এখন বাগারে দিচ্ছি, একটু শুকনো মরিচও দিয়ে দিচ্ছি, কারণ শুকনো মরিচ দিলে সুবিধা আর কি।
শুকনো মরিচ দিলে ভালো লাগে কলমি শাকে আর কি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি যাতে খায় খুব মজা হয়েছে। বাস এখন সেদ্ধ করা শাক আর ডালটা দিয়ে দিলাম, এভাবে বাগারে দেয়। এটা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই।